রথযাত্রা হিন্দু ধর্মের অন্যতম প্রধান উৎসব, যা প্রতি বছর বিশেষ গুরুত্ব ও উৎসাহের সাথে পালিত হয়। বাংলাদেশের হিন্দু সম্প্রদায়ের মধ্যে রথযাত্রা একটি মহিমান্বিত উৎসব। রথযাত্রার প্রাচীন ইতিহাস ও মিথ ভারতে মূলত ওডিশা রাজ্যের পুরী শহরের সাথে যুক্ত। পুরী মন্দিরে জগন্নাথ দেব, তার ভাই বলভদ্র ও বোন সুভদ্রার রথযাত্রা প্রাচীনকাল থেকেই অনুষ্ঠিত হয়ে আসছে। হিন্দু সম্প্রদায়ের মধ্যে রথযাত্রার বিশেষ গুরুত্ব রয়েছে। রথযাত্রা একটি সামাজিক ও সাংস্কৃতিক মিলন মেলা, যাতে অংশগ্রহণকারীরা বিভিন্ন আচার অনুষ্ঠানে যোগ দেন, যেমন পূজা, আরতি এবং রথ টানা। রথ টেনে নিয়ে যাওয়া একটি গুরুত্বপূর্ণ আচার এবং এটি ভক্তি ও শ্রদ্ধা প্রদর্শনের প্রতীক হিসেবে বিবেচিত। ভক্তরা বিশ্বাস করেন যে রথ টেনে নিয়ে গেলে তাদের পাপ মোচন হয় এবং এই কারণে তারা বিপুল উৎসাহ ও উদ্দীপনার সাথে রথ টেনে নিয়ে যান। বাংলাদেশের বিভিন্ন স্থানে রথযাত্রা উদযাপিত হয়, তবে কিছু স্থানে এটি বিশেষ জনপ্রিয়। ঢাকায় স্বামীবাগ ইস্কন মন্দিরে প্রতি বছর বিপুল সংখ্যক ভক্তের আগমন ঘটে এবং রথযাত্রা উপলক্ষে মন্দির প্রাঙ্গণ বিশেষভাবে সজ্জিত করা হয়। রথযাত্রার দিনটি আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে পালিত হয় এবং উদযাপন শুরু হয় মূলত ভোরবেলা বিশেষ পূজা ও আরতির মাধ্যমে। মন্দিরে ভক্তদের ভিড় থাকে এবং তারা প্রার্থনা ও স্তব পাঠ করেন। এরপর জগন্নাথ, বলভদ্র ও সুভদ্রার বিগ্রহগুলি বিশেষভাবে সজ্জিত রথে বসানো হয়। ভক্তদের অংশগ্রহণে রথ টেনে নিয়ে যাওয়া হয় এবং এই যাত্রায় ভক্তরা ভক্তি ও শ্রদ্ধার সাথে অংশগ্রহণ করেন। অনেকে আবার রাস্তার দুপাশে দাঁড়িয়ে দেখেন।
বর্তমান সময়ে রথযাত্রার উদযাপনে আধুনিক প্রযুক্তির ব্যবহার নতুন মাত্রা যোগ করেছে। ডিজিটাল প্রচার ও অনলাইন সম্প্রচারের মাধ্যমে রথযাত্রা আরও বিস্তৃতভাবে প্রচার করা হচ্ছে। সোশ্যাল মিডিয়ার মাধ্যমে রথযাত্রার প্রচার ছাড়াও ভার্চুয়াল রথযাত্রা আয়োজনের ফলে উৎসবটি আরও জনপ্রিয় ও সার্বজনীন হয়ে উঠেছে। রথযাত্রার সময় নিরাপত্তা ও শৃঙ্খলা রক্ষা একটি বড় চ্যালেঞ্জ। ভক্তদের ভিড় এবং বড় বড় রথের চলাচল নির্বিঘ্ন ও নিশ্চিত করতে প্রশাসনের বিশেষ উদ্যোগ প্রয়োজন। ধর্মীয় সহিংসতা ও সম্প্রীতির প্রচার রথযাত্রার একটি অন্যতম লক্ষ্য। আসুন, রথযাত্রায় অংশ নিয়ে আমাদের ঐতিহ্যকে সম্মান করি, ঈশ্বরের আশীর্বাদ লাভ করি এবং সামাজিক সম্প্রীতি বাড়াই। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা।